এ আমাদের ঝালকাঠি জেলা, সুগন্ধা নদী সংলগ্ন একটি জেলা, প্রাচীনের কলকাতা নগরী, দ্বিতীয় কলকাতা বলা হতো ঝালকাঠি জেলাকে ব্যবসা বাণিজ্য সমৃদ্ধির দিক থেকে। এখন হয়তোবা সে তার জৌলুস হারিয়ে ফেলেছে, আগের মতো তার জৌলুস নেই, ব্যবসা বাণিজ্য আগের মতো হয় না। কিন্তু এ আমাদের ঝালকাঠি জেলা, যে জেলাতেই আমার বেড়ে ওঠা, এই জেলার সাথেই মিশে আছে আমার হাজারো স্মৃতি, হাজারো আবেগ, হাজারো ভালোবাসা। এই ঝালকাঠি জেলার এটা ছিল ডিসি পার্ক, যা বর্তমানে বন্ধ। এখানে অনেক অসামাজিক কার্যকলাপ চলা চলতো সেই জন্য। কিন্তু এই ঝালকাঠি জেলা কারো কাছে কিছু নেই, আমার কাছে অনেক কিছু, কারণ এটা আমার নিজের জেলা, নিজের সব। ঝালকাঠি জেলায় দেখার মতো অনেক কিছুই আছে, কিন্তু যদি দেখা হয় তো অনেক কিছুই পাওয়া যায়। এই আমাদের ঝালকাঠি জেলা, আমাদের এটা হলো আমাদের মিনি পার্ক, ঝালকাঠি জেলার সব থেকে পপুলার একটা পার্ক, মিনি পার্ক। এই হলো আমাদের মিনি পার্ক, ঝালকাঠি জেলার মিনি পার্ক। এই যে এইটা হলো আমাদের মিনি পার্ক। মিনি পার্কের একটি, এখানে আমরা আসতাম প্রতি বিকেলে আড্ডা দিতে। এই পার্কের সাথে আমার জড়িয়ে আছে জীবনের প্রথম অনেক স্মৃতি, অনেক কিছু এই পার্কের সাথে আমার জড়িয়ে আছে। এটা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। কি স্মৃতি, কি বিরহ বেদনা, ভালোবাসা কিছুই বলবো না, কিন্তু এই হলো আমাদের মিনি পার্ক। যদি কখনো অবসর সময় থাকে আপনাদের, আসবেন। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন তারা আসবেন এই মিনি পার্কে, আশা করি আপনাদের ভালো লাগবে। নদীর সংলগ্ন একটি পার্ক, ছোট পার্কটা, বেশি বড় না, কিন্তু অসম্ভব সুন্দর একটি পার্ক। তো গাইস, এটাই আমাদের মিনি পার্ক, আমার ঝালকাঠি জেলা, আমার প্রাণের শহর। শহরের মায়া আমি হয়তো কোনোদিন কাটাতে পারবো না। দেশের ভালোবাসা, দেশকে ভালোবাসা এই পার্ক, এই শহর থেকেই শেখা, এই গ্রাম থেকেই শেখা। তো আজকে এ পর্যন্তই। তো সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর সামনে যে পরিত্যক্ত ভবনটি দেখতে পাবেন একটু পরে, একটু জুম করে দেখাই, সামনে একটি পরিত্যক্ত ভবন দেখা যায়, ভবনের ভবনের ধ্বংসাবশেষ।
তারপরেও।
এটা হলো আমাদের ঝালকাঠি কলেজ, পুরানো কলেজ, এটা আমাদের পরিত্যক্ত। এই যে এটি ছিল পুরাতন পরিত্যক্ত কলেজ, পুরান কলেজ বলা হয় এটাকে।